আন্দোলন বন্ধ করাবো, তোমার কিসে টাকা দিছে?
হ্যাঁ ভাই।
তোমারে দিছে টাকা দিছে? হ্যাঁ পাস। আরো বেশি নিতা প্রেসার দিয়ে। তোমরা দেখো ওর থেকে আরো ৫ লাখ নিতে পারো কিনা। এবার জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা নিজামউদ্দীনের চাঁদাবাজির এমন ফোনালাপের ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে এনসিপি নেতা নিজামউদ্দীন আফতাব হোসেন রিফাত নামের তার এক অনুসারীকে এভাবেই বেশি টাকা চাঁদা নেওয়ার কৌশল শেখাচ্ছেন। সম্প্রতি চট্টগ্রামে বন্দর কেন্দ্রিক একটি আন্দোলন থামানোর জন্য নগর শাখার যুগ্ম সমন্বয়কারী নিজামউদ্দীন ও তার অনুসারীরা এ চাঁদাবাজিতে জড়িয়ে পড়ে বলে অভিযোগ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওতে আন্দোলন বন্ধের জন্য তাদের ৫ লাখ টাকা চাঁদা নিতে এবং নেয়ার পর প্রেসার দিয়ে আরও ৫ লাখ টাকা আদায়ের ছক কষতে শোনা যায়, যেখানে অনুসারী আফতাবকে প্রেসার দিয়ে বেশি টাকা আদায়ের নির্দেশ দিচ্ছিলেন নিজামউদ্দীন।
বা থেকে আরো দেখ আরো 5 লাখ নিতে পারবে না, নিতে পারলে আমি দরকার হলে ওদেরকে আনে, রোহান মিস্ত্রিকে এনে কিছু একটা দিয়ে দিলাম।
ফেসবুকে ছড়িয়ে পড়া ১.৫ মিনিটের ওই ভিডিওতে নিজামউদ্দীনকে তার অনুসারী আফতাবের সঙ্গে মেসেঞ্জারে কথা বলতে দেখা যায়। কথোপকথনে আফতাব জানতে চান, যদি আন্দোলন বন্ধ না করে তখন কি করব। জবাবে নিজামউদ্দীন বলেন, আন্দোলন বন্ধ করাবা। এই ভিডিওটি আপলোড করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম সদস্য সচিব রাহাদুল ইসলাম। তার দাবি, নিজামউদ্দীন সাইফ পাওয়ার টেক বিরোধী আন্দোলন দমন করতে গিয়ে ৫ লাখ টাকা আত্মসাৎ করেছেন। তিনি আরও জানান, এটি শুধু দুর্নীতিই নয়, ছাত্র ও জনতার সঙ্গে বিশ্বাসঘাতকতা।
আমাকে কোতোয়ালির ভিডিও বলে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করছে, অলরেডি ফাঁসিয়ে দিয়েছে। সেটা আপনারা ম্যাক্সিমাম মিডিয়া দেখছি যে এই ভিডিওটা কাভারেজ করছে এবং সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছে।
এর আগেও নিজামউদ্দীনের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছিল। গত ৫ জুলাই এক নারী ২ কোটি টাকা চাঁদা না দেওয়ায় নিজামউদ্দীন তার স্বামীকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছেন বলে অভিযোগ করেন। সে সময় তার পদ স্থগিত ও শোকজ করা হলেও পরবর্তীতে তাকে ফের স্বপদে বহাল করে এনসিপি।
আমি নিজামউদ্দীন, আমার প্ল্যাটফর্মের মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে, আমি প্ল্যাটফর্মের সাথে আমি আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিব।
তবে নিজামউদ্দীন এবারের চাঁদাবাজির অভিযোগ অস্বীকার করেছেন। এগুলো পুরনো ভিডিও এবং তাকে রাজনৈতিকভাবে হেনস্থা করার জন্য পরিকল্পিতভাবে ছড়ানো হয়েছে উল্লেখ করে নিজাম বলেন, যিনি ভিডিও করেছেন তিনিই লাইভে এসে বিস্তারিত বলবেন। অন্যদিকে এনসিপির চট্টগ্রাম নগরীর প্রধান সমন্বয়কারী মীর আরশাদুল হক জানান, পূর্বে অভিযোগের ভিত্তিতে নিজামউদ্দীনের পদ স্থগিত করা হলেও পরে তাকে কমিটিতে পুনর্বহাল করা হয়। নতুন অভিযোগের ভিত্তিতে নিজামউদ্দীনের কাছে ফের ব্যাখ্যা চাওয়া হবে। দেশ জুড়ে একের পর এক নেতাকর্মীদের এমন বিতর্কিত কর্মকাণ্ডে সাম্প্রতিক সময়ে ব্যাপকভাবে সমালোচিত ও প্রশ্নবিদ্ধ হচ্ছে ছাত্র সমন্বয়কদের রাজনৈতিক দল এনসিপি। এবার চট্টগ্রামের নেতা নিজামউদ্দীনের চাঁদাবাজির এমন ভিডিও প্রকাশ্যে আসার পর তাকে সংগঠন থেকে সরিয়ে দলের ভাবমূর্তি রক্ষা করবে এনসিপি, নাকি বিতর্ক সত্ত্বেও পূর্বের মতো নিজামউদ্দীনরা বহাল থাকবেন স্বপদেই, সে প্রশ্ন থেকেই যায়।
10 লাখ টাকার একটা আমার নামে অভিযোগ আসে, আমি চাঁদাবাজি করেছি, সেটার কোনো এভিডেন্স তারা দেখাতে পারে নাই।
ডেস্ক রিপোর্ট, Jaijaidin.